দেখতে থাকুন Bengal News Live, আপনার ঘরের চ্যানেল, আপনার মনের চ্যানেল।
আমি করে দিচ্ছি তোমার কাজ।
তোমরা এমনি ছবি তুলে করো। এই ঘুরে আসছিস? বক্তব্যটা কি করে দেবো, আমাকে তো বারণ করছে না, জেলা থেকে বারণ করেছে, জেলা থেকে আমাকে।
কে বারণ করছে? বলো মিডিয়া।
ঘটনাটা আগামী কালকে আমাদের এখানে সব বিজেপির কার্যকর্তারা বসেছিল, তো যাওয়ার 15 মিনিট পর আমরা ঘুরে এসে দেখছি যে সমস্ত ফ্ল্যাগ, ফেস্টন সমস্ত কিছু এখানে ছিঁড়ে ফেলে দিয়েছে, বড় বাঁশটাকেও ভেঙে দিয়েছে রাতের অন্ধকারে। কিছু দুষ্কৃতী আছে যারা এই কার্যকলাপে যুক্ত আছে, ঠিক আছে। দুষ্কৃতীরা কোন দল করে সেটা পরের বিষয়, কিন্তু যেই দলই করুক সব দলের ফ্ল্যাগকেই সম্মান দেওয়াটা উচিত। সম্মানটা তারা সেইভাবে দেয় না। আসল ব্যাপার হচ্ছে এখন যে ফ্ল্যাগকে অসম্মান করে বা ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দিয়ে মানুষের মন থেকে মুছে দেওয়া যাবে না সব কিছুকে। 21শে বিধানসভা নির্বাচন আছে, 21শে বিধানসভা নির্বাচনে আমরা আশা করি 250টা সিটেতেই আমরা ওয়েস্ট বেঙ্গলের সরকার গড়ব, আমরা সেই স্বপ্নই রেখেছি।
কাকে ভাবছেন, কারা এইগুলো এই কাজকর্মগুলো করেছে?
দুষ্কৃতী আছে পাড়াতে, দুষ্কৃতী নিশ্চয়ই রয়েছে, তাহলে এই কার্যকলাপ করবে কেন?
ঘটনাটা কোথায় ঘটে?
এটা 8 নম্বর ওয়ার্ড।
আপনারা কখন দেখলেন যে পতাকা বা ফেস্টুন ছেঁড়া?
রাত 9:35, আমরা এখান থেকে গেছি 9:25-এ, 35-এ এসেছি, 9:35 সেই মুহূর্তে।